নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি আপনাদেরকে বলবো oats সম্পর্কে। আপনি কি ওজন কমাতে চান কিন্তু ডায়েট মানতে গিয়ে বারবার খিদে পেয়ে যায়? তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কিন্তু একেবারেই স্কিপ করা যাবে না। তাহলে আপনারা কিন্তু ওটসের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন না। ওয়েট লসের জন্য oats কেন এত জরুরি সেটা জানার আগে আমরা জেনে নেব যে কয় ধরনের oats মোটামুটি বাজারে পাওয়া যায় এবং কোন ধরনের oats খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। স্টিল কাট oats, এই স্টিল কাট oats কিন্তু সবথেকে পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার। তারপরে হচ্ছে রোল্ড oats, তারপরে হচ্ছে ইনস্ট্যান্ট oats. তো প্রথমে আমার যদি আপনারা কথা বলেন তাহলে আমি বলবো স্টিল কাট ওটসটা কিন্তু সবথেকে বেশি পুষ্টিগুণ সম্পন্ন এবং প্রচুর পরিমাণে ফাইবার আছে। তারপরে যদি বলা হয় তাহলে রোল্ড oats. আর ইনস্ট্যান্ট oats কিন্তু খাওয়া যায়, তবে মশলাদার যে ওটসগুলো বাজারে পাওয়া যায় বিভিন্ন ফ্লেভারযুক্ত, সেগুলো মোটেই কিন্তু উপকারী নয় এবং সেটাই কিন্তু সেইভাবে কাজ করবে না ওয়েট লসের ক্ষেত্রে। oats হচ্ছে ওজন কমাতে ভীষণভাবে সাহায্য করে। oats হলো এমন একটা খাবার যেটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, অকারণে খিদে পায় না, তাই হাবিজাবি খাওয়ার ইচ্ছাও হয় না। যেমন ধরুন স্ন্যাক্স বিভিন্ন খেতে ইচ্ছা করে, তারপরে তেলে ভাজা খেতে ইচ্ছা করে, আর কেক, চকলেট, পেস্ট্রি এগুলো খেতে ইচ্ছা করে যখন খিদে পায়, কিন্তু এইগুলোর প্রতি মানুষের বেশি খাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়। আচ্ছা, কম খেয়েও শরীর কিন্তু সুস্থ থাকে এবং শক্তি অর্জন হয় এই ওটসে, কারণ ওটসের মধ্যে আছে সলিউবেল ফাইবার আর বিটা গ্লুকোজ, যা পেটের ভেতর জেলির মতো কাজ করে। এবার পেট ও কোমরের মেদ কমাতে ওটসের ভূমিকা। oats ধীরে ধীরে হজম হয়, হঠাৎ সুগার লেভেল বেড়ে যায় না, ইনসুলিন কন্ট্রোলে থাকে, পেট ও কোমরের চর্বি ধীরে ধীরে কমে। তাই oats কিন্তু ভীষণভাবে জরুরি যারা ওজন কমাতে চায়। এবার হজম এবং পেট পরিষ্কার রাখতে কিন্তু ওটসের জুড়ি মেলা ভার। ডায়েট করলেই অনেকের কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, কারণ তখন অল্প পরিমাণে খেতে হয়। যদি ঠিকঠাক ব্যালেন্স ডায়েট প্রপারলি যদি করতে না পারে তখন কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসে। তো সেই জন্যে বলছি যে যখন কেউ ডায়েট করে ভুলভাল ডায়েট কিন্তু একেবারেই করা চলবে না, তাতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে। আর oats এই সময় যদি ডায়েটের মধ্যে ইনক্লুড করা যায় তাহলে পেট পরিষ্কার রাখে এবং মেটাবলিজম ভালো রাখে।
ঠিক আছে? তো এই কারণে ওটসের ভূমিকা কিন্তু ওয়েট লসের সময় ভীষণভাবে প্রয়োজনীয়। আর ওটসের মধ্যে থাকে কম ক্যালোরি, বেশি পুষ্টি। এক বাটি oats যদি আপনারা খান তাহলে কিন্তু তার মধ্যে কি কি আপনারা পাবেন? ফাইবার পাবেন, প্রোটিন পাবেন, আয়রন পাবেন, ম্যাগনেসিয়াম পাবেন। তাই কম ক্যালোরিতে মানে একদম প্যাকড আপ একটা খাবার। আপনারা weight loss জার্নিতে অবশ্যই কিন্তু এই oats খেতে পারেন। oats খাওয়ার তিনটে সেরা উপায় আমি বলে দিচ্ছি। সকালবেলায় oats আপনারা খেতে পারেন, এতে লো ফ্যাট দুধ দিয়ে oats খেতে পারেন, তার মধ্যে বিভিন্ন ড্রাই ফ্রুট দিতে পারেন। তবে হ্যাঁ, চিনি আর মিষ্টি, গুড় এসব কিন্তু খুব একটা ইউজ করা উচিত না, মানে ইউজ না করলেই ভালো। আর ডিনারের সঙ্গে oats কিন্তু আপনারা খেতে পারেন, সবজি দিয়ে কিংবা ওটসের খিচুড়ি করে oats কিন্তু খেতে পারেন। আর আর আপনারা যদি মনে করেন রাত্রেবেলা কিন্তু oats খেতে পারেন, তবে হালকা মানে খাবেন, অল্প করে সবজি দিয়ে খেতে পারেন। তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে oats কিন্তু তিন বেলা খাবেন না, তাতে কিন্তু অনেকের বারবার পটি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়, অনেকের হজম হতেও অনেক সময় প্রবলেম হবে, কারণ ওটসটা তো মানুষ স্বাদ মানে তিন বেলা খাওয়া অনেকের অভ্যাস নাও থাকতে পারে। তো সেই কারণে কিন্তু একটা ব্যালেন্স ডায়েট কিন্তু মেনটেন করতে হবে। oats কিন্তু অবশ্যই একবার কি দুবার খাওয়ার মধ্যে রাখতে হবে, তবে পরিমিত পরিমাণে খেতে হবে। বেশি পরিমাণ কিন্তু oats খেলে ওজন কিন্তু কমবে না। আর ওটসের মধ্যে যখন দুধ দিয়ে অনেকে যে ওটসটা খায়, চিনি কিংবা মধু বেশি পরিমাণে দেবেন না, চিনি তো একেবারেই নয়। আর একটা বলে ফ্লেভারযুক্ত যে ওটসগুলো হয় না, যেমন বিভিন্ন মশলার ফ্লেভারযুক্ত oats, সেগুলো কিন্তু একেবারেই খাওয়া যাবে না। ওটায় কিন্তু কোনো পুষ্টিগুণ নেই, খেলে খুব একটা কাজ হবে না। ঠিকঠাকভাবে যদি oats আপনারা খেতে পারেন তাহলে কিন্তু oats খেলে ওজন ভীষণভাবে কমতে পারে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই আপনারা বারবার আসবেন। যাই হোক, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।